আসসালামু আলাইকুম, gsm হেল্পলাইনে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি samsung A চুয়ান্ন five G auto patch file. যাদের reset মারলে নেটওয়ার্ক থাকে না তাদের অটো প্যাচ ফাইল এটা এটা দিলে পরে আপনার reset মারলে পরে নেটওয়ার্ক যাবে না, নষ্ট হবে না। এটা সেই ফাইল। এখানে ডাউনলোড লিঙ্ক আছে, এখানে নিচে সেমিনার দেখেন, এই দেখেন এখানেও আছে নেটওয়ার্ক প্রবলেম ফার্মার ফাইল। এটা টুলসের ফাইল, অটোমেটিক প্যাচ করা টুলসের ফাইল। এটা অডিন আছে না, অডিনের ফাইল, অডিন দিয়ে ফ্ল্যাশ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ওকে হবে, হান্ড্রেড পার্সেন্ট। এটা আছে binary U four, binary U four. এটা সম্পূর্ণ উইদাউট পাসওয়ার্ড, সম্পূর্ণ ফ্রি। এটা কি লাগছে? নুল, password নুল। অবশ্যই জানাতে চাই, কারোর কোনো যদি ফাইল প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের এখানে লগ ইন করতে হবে, একটা লগ ইন করতে হবে, একটা জিমেল অ্যাকাউন্ট লগ ইন করতে পারেন, রেজিস্টার করে নিতে পারেন। এবার এখানে জিমেল অ্যাকাউন্ট থাকলে এখানে জিমেল অ্যাকাউন্টে লগ ইন করে পোস্ট করতে পারবেন। আমাদের রেজিস্ট্রেশন করা আছে, আমরা রেজিস্ট্রেশন করে পোস্ট করব। এই যে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে পোস্ট করতে হয়। আমার কি ফাইল লাগবে, প্রোডাক্টের নাম, যেমন স্যামসং হলে স্যামসং, অপো হলে অপো, ভিভো হলে ভিভো, রিয়েলমি হলে রিয়েলমি, এটা লিখে তার মডেল নাম্বার লিখবেন, কি ফাইল লাগবে তার মডেল নাম্বার লিখে ডিটেলস লিখবেন। এখানে দেখবেন ডিটেলস, র্যাম কত, রোম কত, ভার্সন কত, কত ভার্সনের ফাইল লাগবে আপনার, ডিটেলস লিখবেন নিচে। নিচে লিখে পাবলিশ করবেন। পাবলিশ করলে আমরা আপনাকে দশ মিনিটের মধ্যে ফাইল চেষ্টা করবো দেওয়ার জন্য। অবশ্যই ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফলো করে রাখবেন পেজটা। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। একদম সম্পূর্ণ ফ্রি ফাইল। এখানে আপনি ফাইল সার্চ করতে পারবেন, কি ফাইল লাগবে ফাইল সার্চ করতে পারবেন। আর তা না হলে পারে এখানে আপনি ক্লিক করলেও পারেও নিচের সেমিনারে আপনি ফাইল পাবেন। নিচের সেমিনারে এই দেখেন সেমিনারে ফাইল। এই ক্যাটাগরির আপনি যে সার্চ করছেন, যে ক্যাটাগরি সার্চ করছেন এই ক্যাটাগরির কিছু ফাইল নিচে এখানে শো করতেছে নিচে, দেখছেন A চুয়ান্ন five G auto patch file. এখানে কিছু ফাইল শো করে এখানে, তার মধ্যে যদি আপনার কোনো ফাইল প্রয়োজন হয় সেখানে ক্লিক করলে আপনার সেখানে নিয়ে যাবে, সেই লিঙ্কে নিয়ে যাবে। একদম সম্পূর্ণ উইদাউট পাসওয়ার্ড, সম্পূর্ণ ফ্রি ফাইল। এই ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ ফাইল ফ্রি, একদম ফ্রি, ফ্রি তো ফ্রি, ফ্রি কোনো পেমেন্ট করতে হয় না, ফ্রি তো ফ্রি। বুঝলেন? এই যে এখানে ক্লিক করলে ডাউনলোড লিঙ্ক, ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, এখানে ডাউনলোড হয়ে যাবে অটোমেটিক। এটা অডিন টুল দিয়ে ফ্ল্যাশ করতে পারবেন, অডিন দিয়ে।
এটা সম্পূর্ণই উইদাউট password file. এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে সম্পূর্ণ file free. Thank you.